Hello, hi friends, welcome to my channel. আমি ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। তাহলে আজকে আমি আমার আরেকটা নতুন ভিডিও স্টার্ট করছি। ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি বাড়ি ফিরে এসেছি এবং আজই সকালে এসেছি, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর ভিডিও করতে বসলাম। ভিডিওটা দেখে যাদের ভালো লাগবে, নতুন যারা তারা সাবস্ক্রাইব করো, আর যারা যারা এমনিই দেখো তারা ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? তাহলে আজকে আমি আমার ভিডিওতে চলে এলাম। বলছি, আজকে ডাইরেক্ট বলে দিল দীপ এবং তার দিদিরা ওই পরকীয়াকে বেচেই খাচ্ছে, এবং খুব সুন্দরভাবে শুরু করলো টিভিতে একটা সিনেমা দেখে প্রেমী প্রেমী বলে। উচিত জবাব ওই দালালের মুখের ওপর। কি সুন্দরভাবে শুরু করলো, বলল তো একজন পরকীয়া করেছে বলে শুরু করেছে, আর বাকি ক্রিয়েটাররা কয়েকজন বাদে ওই জিনিসটাকে বেচে খাচ্ছে যেন তাদের আর কোনো কন্টেন্ট নেই। কাজেই লোকে যাই বলুক আমাদের চোপার কিছু এসে যায় না, কিন্তু চোপার একটা প্রবলেম হচ্ছে, ওকে নিয়ে বলুক ক্ষতি নেই, কিন্তু ওর বাড়ির লোককে কেন টানা হচ্ছে, এটা তো উচিত নয়। ও কথা কিন্তু উচিত অনুচিতের বলেছে, ও বলে না কিন্তু যে তোমরা বলবে না তোমাদের শাসালাম, এটা কিন্তু বলেনি। ও কিন্তু খুব পোলাইটনেসের ওপর দিয়ে বেরিয়ে গেছে। ও জাস্ট বলেছে বলো না, এটা যদি কেউ বুঝে থাকো তাহলে করো না। ওর প্রবলেম ওকে নিয়ে বলো, ওর মনে হয় কোনো সমস্যা নেই, কিন্তু ওর বাড়ির লোকদের কেন টানা হচ্ছে, এটা হলো প্রবলেম। যেখানে দরকার নেই, দরকার হলে টানবে। যেমন আমাদের দীপের মা সব কিছুতেই ইনভলভড হয়ে পড়েন, হ্যাঁ, এখন তো দেখি অনেক কথাও বলেন এবং বেশ খুশ মেজাজেও আছেন। কাজে সেখানে কথা বলা যায়। কেন যায়? কারণ তারই তো লস হয়েছে, দেখতে গেলে তারই তো লস হয়েছে, বাড়ি থেকে বউ চলে গেছে, তাই না? বউ চলে যাওয়া মানে তার কাজটা বেশি করতে হচ্ছে, ছেলেকে দেখাশোনা করতে হচ্ছে, নাতিকে দেখাশোনা করতে হচ্ছে, টোটাল বাড়ির দেখাশোনা করতে হচ্ছে। তাহলে সেই কষ্টটা তো তার মধ্যে নেই অ্যাকচুয়ালি। আমার নয়, আমার তো মনে হচ্ছে আমাদের কয়েকজনের বা বেশ কিছু জনের মনেই হচ্ছে উনি বরং অনেক বেটার আছেন বউ চলে যাওয়ায়, সেটাকে বলতে পারি। কিন্তু চোপা যখন তার শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে এলো, তার মানে এই বাড়িতে ও বার্ডেন, অনেক লোকের মতে বার্ডেন। মেয়েরা শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে আসা মানে বাপের বাড়িতে বোঝা তৈরি হলো। তাহলে তার বাপের বাড়ির লোকের মুখের উপর নিশ্চয়ই একটা বিরক্তির ছাপ বা দুচ্ছাই দুচ্ছাই গোছের কিছু একটা ব্যাপার থাকা উচিত ছিল, যেটা কিনা নেই। কিন্তু অনেকেই বলবে চোপা রোজগার করছে তার জন্য নেই, কিন্তু চোপা তো শুরু থেকেই রোজগারটা শুরু করেনি। তার কিন্তু এই 3টে মাস 4টে মাস রানিং, তার কিন্তু সময় লেগেছে, তাকে কিন্তু অনেকটা বেশি স্ট্রাগল করতে হয়েছে, তাকে কিন্তু অনেক কথা শুনতে হয়েছে এবং ওর ফ্যামিলিকেও শুনতে হয়েছে, যেটা কিনা আমাদের দীপের ফ্যামিলি কিন্তু ভোগেনি প্রথম থেকেই।
কয়েকদিন পর থেকেই ঘটনার, যখন এই ব্যাপারটা পুরোপুরি প্রচার হয়ে গেছে, ওরা কিন্তু ভালোবাসা, গিফট, অনুষ্ঠান, প্রচুর লোকের আশীর্বাদ এসবের মধ্যেই রয়েছে। কাজে ওদের কষ্টটা কিন্তু সেরমভাবে হয়নি এবং সেটা বোঝাই যাচ্ছে ওদের জেস্চার দেখে। কিন্তু এদের দেখো, এরা কিন্তু অনেক বেশি ভুগেছে ঘটনাতে, এর ফুল ফ্যামিলি ভুগেছে, কিন্তু এদের মুখের কোনো অভিব্যক্তি এটা প্রকাশ করবে না, ঠিক আছে, করবে না। কারণ এরা জানে যে সাধারণ লোক বা ভিউয়ার্সদের বলে বা দেখিয়ে কি হবে, ওইভাবে রেভিনিউ কামিয়ে সেই টাকা দিয়ে ফুর্তি করে কোনো লাভ নেই। বরং আমি আমার স্বাভাবিক জীবনযাত্রাটা দেখাই, আমার দুঃখ কষ্ট দেখিয়ে লোকে বুঝবেও না, জানিয়েও লাভ নেই। আর ওই রকম গিফট পাওয়ার মনে হয় না এদের কোনো লোভ আছে। যেটা আছে সেটা হলো খাটনির পয়সা রোজগার করে সেই টাকায় আমার যা দরকার সেটা আমি করব, সে আনন্দ, মজা, ফুর্তি, প্রয়োজন যাই হোক না কেন, এর মধ্যে কোনো চোরের বা চৌর্যবৃত্তি নেই। এটা কিন্তু আরও বিশ্লেষণ করে আমি বললাম না, কারণ এখনও কিন্তু সেই 5 লাখ কথাটা, 5 লাখ টাকার কথাটা উজ্জ্বল হয়ে গেছে, কেউ কিন্তু কিছু বলছে না যার বলার কথা। ভিউয়ার্সরা তো অনেকেই অনেক কিছু বলবে, এ বোকার মতো কথা বলবে, ওদের দুজনের রোজগার, ওদের দুজনের টাকা। আরে দুজনের টাকা তো একজন নেবে কেন? এই কথাটা তো কেউ বলছে না। ও ছেড়ে চলে আসলেই ওর ন্যায্য পাওনা ও পাবে না, সেটা তো কথা নয়। ছেড়ে চলে আসলো মানে ওকে ছেড়ে চলে আসতে বাধ্য করা হয়েছে, সেটাও লোকে ভুলে যায়। প্রতিবার তাদের মনে করিয়ে দেওয়া প্রয়োজন নেই। কাজে এগুলো মনে করে যেন এই পয়েন্টসগুলো মনে রেখে যেন তারা কমেন্টস করে, ঠিক কি না? এই যে আমাদের চোপাও বলল গোপন সূত্রে খবর, নাম ধরেই তো বললো, সুদীপ্ত ওদের সঙ্গে আছে, সুদীপ্তর সঙ্গে ঘুরতে গেছে, সুদীপ্তর সঙ্গে খেতে গেছে, সুদীপ্ত এমনকি ওদের বাড়িতে রয়েছে। এই ধরনের ভুয়ো খবর উড়িয়ে যারা ওড়াচ্ছে তাদের কি লাভ? এতে কি কোনো ভালো কিছু হচ্ছে না সত্যিটা সামনে আসছে? শুধু কিছু ভিউয়ার্সদের ব্রেন ওয়াশ করা হচ্ছে যে এগুলো ঘটছে এবং তোমরা মানো এবং জানো যে চোপার চরিত্রটা কতটা খারাপ এবং তার বিরুদ্ধে স্ক্যান্ডাল রটিয়ে দেওয়া, যাতে এটার উদ্দেশ্য আছে, আছে নিশ্চয়ই আছে, এবং এর মধ্যে দীপ ওতপ্রোতভাবে জড়িত, কারণ সে চাইছে এই ধরনের স্ক্যান্ডাল রটুক। তাহলে কি হবে না, চোপার ভিডিও কেউ দেখতে যাবে না, চোপার ভিউজ ডাউন হবে, আরও অনেক কিছু হবে, কিষাণুকে পেতে অসুবিধা হবে, অনেক অনেক কিছু। এবং সবথেকে বড় যেটা, হ্যাঁ, হাজবেন্ড হিসেবে নিজের জেলাসিটা চরিতার্থ হবে, মানে নিজের রাগটা সে মেটাতে পারবে কারোকে ডাউন দেখিয়ে। তাহলে কোনো হাজব্যান্ড যদি এই ধরনের প্রতিহিংসা মনে পোষণ করে তার স্ত্রীর প্রতি, এখনও যিনি বর্তমান স্ত্রী আছে তার প্রতি, তাহলে সেই হাজব্যান্ড কতটা বিপজ্জনক সেই স্ত্রীর সঙ্গে থাকার পক্ষে। তো চোপা বলেই দিল, এই যে গোপন সূত্রে সমস্ত কথা রটানো হচ্ছে প্রতিদিন প্রতিক্ষণ, একজন রটাচ্ছে আর চারজন বসে সেগুলোকে নিয়ে আরও রোস্ট করছে, যেন তার কথা আসার অপেক্ষা এবার আমরা ওই কথাগুলোকে নিয়ে আরও ফ্লোরিশ করব। সেগুলো যে সমস্তটাই মিথ্যে সেটাও নিজের মুখে বলে দিল। কিন্তু এই মিথ্যেটাও তো লোকে মানবে না, লোকে ভাববে যে ও মিথ্যে বললেই মিথ্যে হয়ে যাবে নাকি, কারণ সত্যিটা তো আমরাই জানি। আশ্চর্য ব্যাপার না, যার সঙ্গে ঘটছে সে বলছে না, সে সত্যিটা জানে না, আর বাদবাকি যারা দূরে রয়েছে, অনেক দূরে, তারা গোপন সূত্রে সমস্ত খবর পেয়ে যাচ্ছে এবং সত্যি খবর পেয়ে যাচ্ছে, যেটা কিনা একেবারে ধ্রুব সত্য। কি সুন্দর করে বললো ওই বিরিয়ানির ডিমের গল্পটা। এটা তো আমি আগেও বলেছি আর বলবো না, কারণ চোপার ভিডিও দেখলে সবাই বুঝে যাবে। এ কথাটা তো আমিও বলেছিলাম যে লোকে একটা ছেড়ে দুটো ডিমও তো খেতে পারে, আশ্চর্য ব্যাপার। চারজন মানে চারটেই খেতে হবে, 10 জন মানে 10টাই খেতে হবে। আমরাও তো সবসময় বিরিয়ানির ডিম, আচ্ছা বাচ্চারা থাকলে একটু ডিমটা বেশি খায়, সেজন্য ডিমটা বেশি দেওয়া হয়। যেভাবে মাংসের পিস গুনে দেওয়া হয় না, কিন্তু বিরিয়ানিতে একটা ওজন মতো দেওয়া হয়, যে 500, 800, 1 কেজি, 1.5 কেজি এরকম দেওয়া হয়, গুনে কি দেওয়া হয়? অদ্ভুত ব্যাপার। এই জিনিসগুলো তুলে আনা, এই কাগজের কাপ 9টা 10টা, আরে কোনো সময় তো আমার বেশিবার খেতে ইচ্ছে করতে পারে, কোনো সময় হাত থেকে কোনো কাপ পড়ে যেতে পারে, নষ্ট হতে পারে, লোক বেশি নিয়ে যাবে না। এই তো আমরা ঘুরে এলাম। আমরা তো সবসময় এক্সেস জিনিস নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ মার্কেটে সব জায়গায় সব জিনিস অ্যাভেলেবেল নয়। প্রয়োজন, যেটুকু প্রয়োজন। আমার যদি দুটো লাগে সেখানে আমি 4 কি 5টা নিয়ে যাই, হতেই পারে। তার মানে কি আমরা দুজনের জায়গায় দুজন যাইনি, তার জায়গায় আমি চারজন গেছি, তা নয়। কিন্তু এই জিনিসগুলোই হচ্ছে অদ্ভুত। এরা কিন্তু নিজেরাও জানে, যারা বলে এরা নিজেরাও জানে, কিন্তু এগুলো দিয়ে ভিউয়ার্সদের বোকা বানানো হয়, অ্যাকচুয়ালি বানানো হয়, নিজেদের কথাটাকে সত্যি বানিয়ে ভিউয়ার্সদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় অ্যাকচুয়ালি। না হলে এরা যদি সবটাই সত্যি কথা বলে এবং ঠিকঠাক বলে, তাহলে সবাই একই কথা বললে কার ভিউ কত বেশি হবে, এটা তো বোঝার বিষয়। দেখো, উনুন কি আমাদের দ্বীপেরা একাই বানাতে পারে? এরাও বানালো এবং ছাদে রান্না করলো তো কি জন্য করলো? এরা নিজেরা খেলো না, বা কোনো পাতানো দিদিরা এলো না, এদের রিলেটিভ এলো। কে এলো? বিআই বিয়ান, ছেলের তরফ থেকে, তার সঙ্গে দাদার শালা, বাচ্চা ছেলে, দেখতেই তো পেলাম আমরা।
একসাথে সুন্দর খেতে বসলো, কত রকম রান্না হলো, আইটেম। লোক আসলে করতেই হয়, করতেই হয়। একরকম মিষ্টির জায়গায় দুরকম মিষ্টি, দই মিষ্টি সমস্তই রাখতে হয়, এগুলো আমরা জানি। এবং এগুলো সুন্দর ওরা বসে সুন্দর ছাদে বসে খেলো। এর মধ্যে কোনো দিখাবা আছে? এর মধ্যে আছে আন্তরিকতা, ভালোবাসা। এটা তো আমরা দেখতেই পেলাম। আর দীপেদের মধ্যে কি আছে? প্রচার। দেখো আমি কতটা ভালো, দেখো আমার বাড়িতে লোক আসে, দেখো আমরা তাদের খাওয়াই। বিশেষ করে ওই দালাল দিদি আসলে তো সবসময় প্রম্পট করে দেয়, বলো ওটা, বলো এটা, এই যে দেখো আমরা কিন্তু কাউকে হিংসা করি না, আমি কিন্তু দিদি। সব সময় সৌমালিকে ছোট করা হয় ওই দিদি যখনই আসে। নিজের দিদিগিরিটা বেশি করে ফলাতে চান উনি। ওনার নিজের ভাই থাকলে আমরা দেখতাম উনি কতটা দিদি হয়ে উঠতে পারতেন। সঠিক। আজকে পাতানো ভাই এবং ব্লগার ভাই হওয়ার জন্য এতটা দিদিগিরি ওনার মধ্যে ফুটে উঠেছে। আরও তো অনেক ভাই আছে যারা ইউটিউব ব্লগ করেন না, তাহলে তাদেরকে ভাই পেটিয়ে ভাই ফোঁটা দিন না, দেখি আমরা, দেখি আমরা। আপনাদের তো চশমার দোকান, নিশ্চয়ই কারিগর আছে, কর্মচারী আছে, থাকা উচিত। নাকি আপনার হাজবেন্ড আর ছেলে দিয়েই কাজ চলে যায়? তাহলে সেই কর্মচারীদের কাউকে এসে ভাইফোঁটা দিতেন? বলা আমার উচিত না, আমি বলতে চাইছি এরকম মানুষ যিনি ইউটিউব করেন না বা যিনি কোনো প্রচারে নেই, এরকম কোনো ভাইকে এনে ভাইফোঁটা দিতেন, ভাই পাতাতেন, দেখতাম কতটা আপনি আপনার ভেতরের আন্তরিকতা বাইরে বেরিয়ে আসে। কিসের জন্য আসছে, কেন আসছে, আমরা কেন সবাই বুঝছি, কেউ মুখে বলছে, কেউ বলছে না। কারণ এই আপনার তো অনেক বন্ধুবান্ধব আছে, কিন্তু কেউ কি সেখানে যেতে পারছে? পারছে না। কিন্তু আপনার সঙ্গেই যাচ্ছে, আপনিই তাকে নিয়ে আসছেন, আপনি কিন্তু একা ওখানে কাউকে সেভাবে অ্যালাউ করছেন না। এটা কিন্তু আমরা অনেকেই লক্ষ্য করছি। কেন? ওখানে কি আপনি কোনো লক্ষণ রেখা টেনে দিয়েছেন যে এই বাড়িতে শুধুমাত্র আমি গেলেই ওই লাইনটা পেরোনো যাবে, না হলে কেউ যাবে না? এটা কিন্তু আমরা দেখেছি, প্রতিটা ক্ষেত্রে দেখেছি। আর যদি বা দেখায় দীপ, যদি বা দেখায় কেউ এসছে আপনি সেখানে নেই, সেটা আপনি ক্যামেরার সামনে আসেননি, সেটা পুরোটাই নাটক। আপনি অফ ক্যামেরা ওখানে ছিলেন, এটা আমরা বুঝি। কারণ দীপের এখন কোনো ক্ষমতা নেই, ওই গাছের পাতার মতো এখানে উড়ে যাব ওখানে উড়ে যাব। আপনার অঙ্গুলি হিলনেই ওকে চলতে হয়। ওকে মায়াপুর কেন, আপনি যদি বলেন তাহলে ওকে অনেক দূর অবধি যেতে হবে, যেতেই হবে, কারণ আপনি বলেছেন, আপনার কথা শুনতেই হবে। কারণ ও এখন যেটুকু বা ভিউ কামাচ্ছে, হ্যাঁ, আপনাকে সাপোর্ট না করলে ওর তো গেল, ব্লগিং গেল।
বউ গেছে, এবার ব্লগিংও যাবে, দুদিন পর ছেলেও যাবে। কাজে যতদিন থাকা যায় আপনাকে ধরেই থাকতে হবে। সৌমালি সঠিক ভবিষ্যৎবাণী করেছে, সঠিক, কারণ ও মানুষ চেনে, ওর বয়স তো কম হলো না। নিজের বাবা মার চরিত্র যে মেয়ে বুঝে যায়, সে গোটা দুনিয়াকে বুঝে যায়। চোপার ওই বিড়ালের খেলা দেখানো, বিড়ালের বাচ্চার খেলা দেখানোটা দারুণ দারুণ। ওটাকে নিয়ে কাল আমার বলা হয়নি, আজকে বলছি। একটা সুন্দর পয়েন্টস করে বলবো। সেটা কি না, সবাই কি বলেছে সেটা বড় কথা না, আমাদের দালাল দিদি ওইটুকু ভিডিও দেখে উনি কত বড় কথা বলে দিলেন, বিড়ালের বাচ্চার খেলা দেখাচ্ছে, নিজের বাচ্চাকে ভুলে গেল। আমার তো ইচ্ছে করছে ঠাস ঠাস করে চড় মেরে দিই। আপনি কে চড় মারার? আপনি আপনার দীপের দিদি হতে পারেন, তা চোপার ননদ তো হয়ে যাননি। চোপাকে স্বীকার করেছে আপনি ওনার ননদ? আপনি আর ননদেরও কি এত ক্ষমতা থাকতে পারে? ননদ বা ননাস যা বলেন না কেন, বয়সে বড় হলে তো ননাস হয়। সে কি গিয়ে এরকম চড় মারতে পারে? এটা কি সম্ভব? আপনি বলে দিচ্ছেন অন ক্যামেরা চড় মারবো? সেটা কথা না। তবে একটা কথা পরিষ্কার হয়ে গেল, আপনার ঘটে যে বিন্দুমাত্র বুদ্ধি নেই, এটা আবার প্রমাণ পেয়ে গেলাম। একটা বিড়ালের বাচ্চার খেলা দেখানো দেখে আপনার মনে হলো ও কিষাণুকে ভালোবাসে না। আরে কি বলতে চাইলো তাই তো বুঝলেন না। আপনি যে আজ 3 মাস হতে চললো কিষাণুর খেলা, দৌড়নো, রাগ করা, অভিমান, বায়না করা, এমনকি খাওয়ার সময় পটির বায়না করা, এই সমস্ত নিয়ে ছোট ছোট বড় কত রকম ভিডিও বানিয়েছেন এবং আনন্দ পেয়েছেন ও ভিউয়ার্সদের আনন্দ দিয়েছেন। তাহলে সেটা কি বিড়ালের বাচ্চা দেখানোর মতো হয়ে গেল না? হ্যাঁ, মানুষের বাচ্চা আর বিড়ালের বাচ্চাকে যদি আমরা একই ধরি, বাচ্চাই তো, তাহলে কি সেটা একরকম হয়ে গেল না? আপনার ভিডিওতে কিষাণুকে দেখানোটাও তো ওই বিড়ালের বাচ্চার মতোই হয়ে গেল। কারণ আপনিই তো বলেছেন চোপা বিড়ালের বাচ্চার খেলা দেখছে, তা নিজের বাচ্চার খেলাটা দেখতে পাচ্ছে না। তুলনা তো আপনিই শুরু করেছেন, সেই জন্যই আমার বলা। তা আপনাকেই যে ঠুকেছে ওই বিড়ালের বাচ্চার খেলা দেখানো দেখে, আপনার ঘটে সেটা ঢোকেনি, বুঝেছেন? ওর কিসে আনন্দ, কিসে দুঃখ, কি চাপা অভিমান, কি চাপা কষ্ট, এটা বোঝার মতো হৃদয় থাকা দরকার, যেটা আপনার নেই। আর ওই ওর অপদার্থ স্বামীটার তো নেই, যে কিনা মেটেরিয়ালিস্টিক জিনিসটাকে বোঝে, মানুষের মনটা কোনোদিনও বোঝেনি। ঠিকই করেছে, আজকে আমি বলছি ঠিকই করেছে চোপা ওই রকম ছেলেকে ছেড়ে চলে এসে। এবার যদি ওর সেই সময়টা এসে যায় বা ক্ষমতাটা এসে যায় যেন ওই অপদার্থ ফ্যামিলির হাত থেকে নিজের ছেলেটাকে বাঁচায় অ্যাকচুয়ালি। কারণ ছেলেটা ওই রকমই অপদার্থ তৈরি হবে যদি ওখানে থাকে, মানুষ হবে না। সাইজে বড়, মাথায় বড়, আর ভালো ভালো কথা বললেই লোক মানুষ হয়ে যায় না। মানুষের মতো কাজ করতে হয়, মানুষের মতো, সত্যিকারের মানুষের মতো একটা ভালো মন তৈরি করতে হয়। ওই দিদি পাতানো দিদি, এদের দুটো খাওয়ালাম, তাদের হেসে দুটো কথা বললাম, ওইভাবে কেউ ভালো মানুষ হতে পারে না। আমার তো আরেকটা জিনিসও মনে হয়, ওই দালাল দিদির মনে হয় ভুলে যাওয়ার মতো কোনো রোগ আছে। কথায় কথায় উনি বলেন চোপা নাকি তার বাচ্চাটাকে নিয়ে যায়নি, নিয়ে যায়নি। উনি কি করে ভুলে যান যে দীপ ওই বাচ্চাটাকে দেয়নি আমাদের চোপাকে, সেই জন্যই আমাদের চোপা নিয়ে যেতে পারেনি তার ছেলেকে, তার নিজের ছেলেকে, যে ছেলেকে সে 9 মাস পেটে ধরেছে, মানুষ করেছে এই 3 বছর ধরে, 3 মাস না হয় না ছিল, যখন সে বাপের বাড়ি যেত তখনও ছেলেকে নিয়ে যেত, কোনোদিনও একটা ক্ষণের জন্য ছেলেকে কাছছাড়া করেনি। তাহলে আজকে যখন সে কাছছাড়া করেছে তার পিছনে কিছু তো কারণ আছে। আসলে এইসব কথা বলেন আপনি আমাদের দীপকে সিম্প্যাথি পাওয়ানোর জন্য। এটা আস্তে আস্তে আমাদের মতো কিছু কিছু লোকও বুঝতে পারছে। এই খেলাটা এবার বন্ধ করুন, এবার এটা স্টপ হওয়ার সময় এসেছে। আমার তো মনে হয় চোপাকে আমি বলবো, এই যে যেসব দালালরা কিষাণুকে বেচে খাচ্ছে, সব দালাল বলাটা ভুল হবে, একজন দালাল কিষাণুকে বেচে খাচ্ছে, এই দালালের বিরুদ্ধে খুব শীঘ্রই একটা কেস করা। কারণ তার ছেলে, তারও কিন্তু অধিকার আছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তার অনুমতি ছাড়া তার ছেলেকে বেচে কি করে খায়? বাবা আলাদা জিনিস, মা আলাদা জিনিস, বাকিরা এবং তার সঙ্গে যত রকম স্ক্যান্ডেল রটাচ্ছে, এটার স্টেপ নেওয়ার কিন্তু এখন সময় এসেছে। কারণ মানুষ বাড়তে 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 একটা লেভেলে চলে যায়, তার বেশি বাড়লেই বলে না তাল গাছ বেশি বেড়ে গেলেই মুশকিল, ঝড় উঠলো বলে। ওয়েট করুন। তাহলে ভিউয়ার্সরা আজ আর বলবো না, এখন বলবো না, এরপরে আবার আসবো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।